আসসালামু আলাইকুম আমার ভালোবাসা মানুষেরা, আজকে অনেকদিন পর লাইভে আসলাম তোমাদের সাথে গল্প করার জন্য, আড্ডা দেওয়ার জন্য। তো সবাই তোমরা লাইভে জয়েন হয়ে যাও। জননী আমার, হায়রে মা জননী, সইলা গেলা কোন জানায় আমায় নিলা না। পথে পথে গইরা কান্দি, নাই রে ঠিকানা। মাগো তোমার মতো লয় না কেহ, আমায় বুকে টানি।
আসল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী, সইলা গেলা কোন জানাই আমায় নিলা না। পথে পথে ঘুইরা কান্দি নাই রে ঠিকানা। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী। সবাই একটা করে লাইক আর সাবস্ক্রাইব করে দাও প্লিজ। আমার কলিজার বন্ধুরা, আমার অনেক ঠান্ডা লাগছে আজকে অনেকদিন পর। খুব সুন্দর সিয়াম মোল্লা, হাই ভাইয়া, একটা লাইক সাবস্ক্রাইব করে দাও, আমার ঠান্ডা লাগছে, আমার গলা ভেঙে গেছে, আল্লাহ পুরো গলা ভেঙে গেছে। একটা লাইক সাবস্ক্রাইব করে দাও তোমরা। সইলা গেলা কোন জানাই আমায় নিলা না, পথে পথে ঘুইরা কান্দি নাই রে ঠিকানা। কতদিন হইব আজকে, এক মাস পর মনে হয় লাইভে আসলাম। সইলা গেলা কোন জানায় আমায় নিলা না, পথে পথে হইরা কান্দি নাই রে ঠিকানা। উফ, পায়ের মধ্যে একটা ফোড়া হয়েছে। সবাই এটাকে লাইক আর সাবস্ক্রাইব করে দেয়। এতদিন পর লাইভে আসলাম, তোমাদের কথা অনেক মনে পড়তেছিল, তাই চলে আসছি উড়াল দিয়ে। ঠান্ডা লাগছে দেখছো, গলাটা ভেঙে কি হয়েছে? কি গো সকলে কিছু খেয়েছো? কি খাবো? খেয়েছি তো, ভাত খেয়েছি। ভাত ছাড়া আর কি খাবো, আমরা বাঙালি, ভাত রুটি আমাদের সকলের নাস্তা। তুমি খেয়েছো সিয়াম মোল্লা ভাইয়া? কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছো অবশ্যই কমেন্ট করো, লাইক আর একটা সাবস্ক্রাইব করতে ভুলবা না। সাইডে দেখো লাইক অপশন আছে, এখানে লাইক দাও। তোমাদের কিউট একটা মন্তব্য করো আমাকে।
ইসা আমার এই গজলটা যে ভাল লাগে গো, বিশ্বাস করো অনেক ভাল লাগে, কিন্তু আমার গলা ভাঙ্গা দেখে আমি বলতে পারতেছি না সুন্দর মতো। আমি মনে কি আমি সারাদিনই গাই। তোমরা গজলটা একবার চোখ বন্ধ করে একটু শুনো, তারপরে দেখবা। আল্লাহ সকলে বলে আলহামদুলিল্লাহ। যাদের মা বেঁচে আছে সকলে বলো আলহামদুলিল্লাহ। দেখি দেখি কাদের কাদের মা বেঁচে আছে। আলহামদুলিল্লাহ বলো, তোমাদের মা তো আল্লাহর রহমতে বেঁচে আছে, সুস্থ আছে, তাহলে আলহামদুলিল্লাহ বলতে তোমাদের এত অসুবিধা কিসের? নাকি মাকে ভালোবাসো না? মাগো তোমার মতো লয় না কেহ, আমায় বুকে টানি, আসল দিয়া মোছে না কেউ আমার চোখের পানি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী, সইলা গেলা কোন জানায় আমায় নিলা না। পথে পথে ঘুইরা কান্দি নাই রে ঠিকানা, হায়রে মা জননী আমার, সইলা গেলা কোন জানায় আমায় নিলা না। পথে পথে ঘুইরা কান্দি নাই রে ঠিকানা। গলা ভাঙ্গা দেখে বলতে পারতেছি না, গলা ব্যথা করে। আজকালের বাচ্চা এরকম ফোন ছাড়া খেতেই চায় না।
উফ, গলা ব্যথা করতেছে একটু গজল গাইয়া। ঠান্ডা। সবাই টাকায় লাইক সাবস্ক্রাইব করো না গো, এমন করো কেন? আহ পাউডার ভিতর ফুরাইছে রে। दुनिया की ये मुसाफिर मंजिल तेरी तमर है, दुनिया की ये मुसाफिर, दुनिया की ये मुसाफिर मंजिल तेरी तमर है। हरा गुम्बद जो देखोगे ज़माना भूल जाओगे, हरा गुम्बद जो देखोगे ज़माना भूल जाओगे। তোমরা কি কোনো গজল শুনতে চাও? তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি তোমাদেরকে একটা গজল শোনাই। একজন কিউটি আমার লাইভে আছে, কিন্তু কোনো কমেন্ট করতেছে না, চুপচাপ বসে রয়েছে। কি লেখছে বেনি রামায়ণ? কি গান? এমন গান তো আমি পারি না ভাইয়া।
এই গান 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 আমি খুবই কম পারি। কি জানি কয়, কি জানি কয়, সুন্দর একটা জিনিস। ভালো লাগে না। তুমি ভালো মতো বলো কোন গানের কথা বলছো, আমি ওই গানটা বলি, আমি তোমার বাসায় তো বুঝতেছি না। তোর মন পাড়ায় থাকতে দে আমায়, আমি চুপটি করে থাকবো আর ডাকবো ইশারায়। তুই চাইলে বল আমার সঙ্গে চল, ওই উদাস পরের বৃষ্টিতে আজ ভিজবো দুজনা।